কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সামান্য সত্য কথা বলি, একজন বিবাহিত লোক যখন দারিদ্রতা ভেঙে ধনী বা সম্পদ লাভ করতে থাকে, তখন এর অনেক মাত্রার সুফল নিয়েও যে ব্যক্তিটি প্রায় প্রতিনিয়ত সমস্যা সৃষ্টি করে, তিনি হচ্ছেন তার স্ত্রী। কথাটা শুনতে মন্দ শোনালেও এটাই বাস্তব। স্বামীর অর্থ লাভের পরেই ধীরে ধীরে নিজ স্ত্রী চরিত্র এতই পাল্টে যায় যে ঘরে একটু ভালো রান্না করেও স্ত্রী মুখের উপরেই বলে ফেলেন, আমি তো কাজের লোক, সারা জীবন রান্না করেই যাব বা এমন কিছু। এমনি নানান কিছুতেই কটু কথা বলে বলে স্ত্রী মূলত আরও হাতিয়ে নিতে চেষ্টা করেন। যদিও ধনী হতে থাকা কালেই অনেক স্বামী স্ত্রীকে তার প্রয়োজনীয় টাকা বা সম্পদ আগেই দিয়ে দেন, কিন্তু স্ত্রী চরিত্রের মন এতে ভরে না। অন্যদিকে বিবাহের পনেরো বছর পরে স্ত্রী মূলত শারীরিক ব্যাপারটায় স্বামীকে আর পাত্তাই দেন না বা সহজ করে দেন না, সাথে এটাও একটা অস্ত্র হিসাবে হাতে রাখেন। স্ত্রীর নিয়ন্ত্রণ বা চাহিদার কাছে বেশিরভাগ সময়ে স্বামী পরাজিত হয়। সবকিছু মিলিয়ে দুজনে আর মুখোমুখি বসে কথা বলতেও ইচ্ছা হয় না, মনে ঘৃণা পুষে পুষে মূলত প্রথমে স্বামী ধীরে ধীরে দূরে চলে যায়। আপনারা লক্ষ্য বা খোঁজ করে দেখবেন ধনী লোকেরা ঘরে তেমন কথাই বলেন না, না স্ত্রী না সন্তান, সন্তান মূলত মায়ের পক্ষেই চলে যায় এবং এরাও নষ্ট হয়ে গড়ে ওঠে। আপনি যদি উদীয়মান ধনী বা এখন উচ্চ মধ্যবিত্ত হয়ে থাকেন, তবে আপনার সাথে এখন এই ঘটছে, মিলিয়ে দেখতে পারেন। আপনি ফিল করছেন হয়তো বলতে পারছেন না, আপনি হয়তো ভাবছেন শুধু রান্না করার জন্য যদি আপাত আলাদা একটা কাজের লোক যিনি হয়তো বাবুলের মা রাখা যেত তবে আরও কিছু দিন বেশি বাঁচা যাবে, এবং অচিরেই আপনি হয়তো তা করবেন। এক কাপ চা দরকার হলেও কিছুদিন পর সেই কাজের লোককে বলবেন, বাবুলের মা কাল সকালে তাড়াতাড়ি বের হব, সকালে উঠে পরোটা ও সবজি করো, আর আজ থেকে চায়ে চিনি দেবে না। আমাদের দেশের উচ্চ মধ্যবিত্ত এবং ধনী মানুষদের এই হচ্ছে পারিবারিক জীবন, না পারে গিলতে, না পারে উগলাইতে। অথচ স্ত্রী একটু বুঝে গেলে বা স্বামীকে একটু প্রায়োরিটি দিলে তার এবং পারিবারিক জীবন কত না সুন্দর হতো। অবিবাহিত ও দরিদ্র স্বামীরা এই বিষয়ে বুঝবেন না। আশেপাশে শিক্ষিত কিছু টাকা কড়ি হয়েছে এমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী কাউকে পেলে জিজ্ঞেস করে দেখতে পারেন। সবাই ভালো থাকুন, আগামীতে দেখা হবে ভিন্ন কোনো বিষয় নিয়ে, সাথে থাকুন।